আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন শালবন। এই শালবনটি অবস্থিত নওগাঁ জেলার ধামুরহাট থানায়। আপনারা এটা দেখতে হলে নওগাঁ সদর থেকে 60 কিলো দূরে আসতে হবে, কারণ নওগাঁ সদর থেকে ধামুরহাট থানার অবস্থান প্রায় 60 কিলোর মতো। আর যদি আপনারা ধামুরহাট থানার কাছে আসার পরে শালবনটি হয়তো সম্ভবত 10 কিলোর মতো হবে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনারা অটোতে কিংবা চার্জার যে রিক্সাগুলো আছে সেগুলোতে আপনারা আসতে পারেন। তবে আমি সাজেস্ট করব বাইক থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। বাইক থাকলে আপনারা বিভিন্ন জায়গায় স্টপ করে সৌন্দর্যটা বেশি উপভোগ করতে পারবেন। তবে অটোগুলো আপনার রিজার্ভ নিলেও সমস্যা নাই, যেখানে আপনাদের ভালো লাগলো সেখানে স্টপ করলেন, ছবি উঠালেন, ভিডিও করলেন। অসম্ভব সুন্দর একটা জায়গা। যারা নিরিবিলি নির্জনতা পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট জায়গা। এই শালবনের শেষে আরও আকর্ষণীয় চমক হচ্ছে আলতা দিঘি। এটা আপনাদের নওগাঁ জেলার বিখ্যাত একটা দিঘি, প্রায় 2 কিলোর মতো, যার প্রস্থ দৈর্ঘ্য। এই আলতা দিঘির পরেই শুরু ইন্ডিয়ান বর্ডার, ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। তবে এটা স্থল বর্ডার, নদী নেই। দেখা যাচ্ছে তাদের দেশের সোলজাররা ডিউটি করছে, সেটাও দেখতে পারবেন। অসম্ভব সুন্দর। বিশেষ করে আপনার এই শালবনটা আপনাকে মুগ্ধ করবে। আশা করি যদি কখনো আপনাদের সময় সুযোগ হয় শালবনটি দেখে আসবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
मौसम जरा सा रूठा हुआ है।